Smart card, family use, একদম পার্সোনাল ইউজের টোটালি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। Steering cruise control, seat power, idle stop, soft touch A C সহ all option auto, Toyota Allion G plus package. গাড়িটি অকটেন উইথ এলপিজিতে কনভার্টেড অ্যান্ড গাড়িটির কালার দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালারের। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। গাড়িটির কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে। ভিডিওটা না স্কিপ করে ইনশাল্লাহ দেখতে থাকুন। যারা এলিয়ন বাজেটের মধ্যে জি প্লাস প্যাকেজটা কিনতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা গাড়ি হতে যাচ্ছে ইনশাল্লাহ। স্মার্ট কার্ড পাবেন, গাড়িটির কাগজপত্র ইনশাল্লাহ আপ টু ডেট রয়েছে। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে, গাড়িটি যেহেতু জি প্লাস গাড়ি, আপনার অরিজিনাল প্রজেকশন হেডলাইট সহ, অরিজিনাল প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। অ্যান্ড সাইডে যদি আসে একটু, আপনারা দেখলে আপনারা নিজেরা জাজ করবেন ইনশাল্লাহ। এস ইসলাম কার শোরুম প্রত্যেকটা গাড়ি ইউনিক এবং গাড়ির কন্ডিশন আপনারা নিজেরা জাজ করবেন। বিস্কিট ইন্টেরিয়র, পুশ স্টার্ট, গাড়িটির মধ্যে এলপিজি, একটা ব্র্যান্ডেড কোম্পানি থেকে এলপিজি সিকুয়েন্সিয়াল করা আছে। And steering cruise control, steering cruise control, seat power আছে, আইডল স্টপ আছে। আমি আপনাদের একটু দেখাই। আইডল স্টপটা থাকা মানে মাইলেজের পারফরমেন্স অনেক ভালো করে এবং তেলের খরচটা অনেকটা কমিয়ে আনে কিন্তু আইডল স্টপ। সো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা গাড়ির জন্য। একমাত্র জি প্লাস প্যাকেজ গাড়িগুলোতে কিন্তু এই এত এত অপশন পাবেন ইনশাল্লাহ। Soft touch A C, Android player এবং দেখতেই পাচ্ছেন উডেনগুলো দেখেন, কোনো রকম আপনারা স্পট পাবেন না ইনশাল্লাহ। গাড়িটির পিছনে একটা আর্মরেস্ট রয়েছে, সাথে হচ্ছে কাপ হোল্ডার, মানে আর্মরেস্ট উইথ কাপ হোল্ডার। গাড়িটি ফাইভ সিটের একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন এই মুহূর্তে আছে। আপনারা নিজেরা এসে দেখবেন। যারা গাড়ি ক্রয় করতে চান, ভালোভাবে দেখে শুনে একটা গাড়ি ক্রয় করেন। এস ইসলাম কার শোরুম আপনাদেরকে সব রকমের অপরচুনিটি, মানে আপনাদেরকে সব রকমের সুযোগ দিয়ে থাকবে ইনশাল্লাহ। গাড়িটি ওল্ড শেপের মধ্যে, মানে এলিয়ন লাস্ট শেপটাই কিন্তু এটা ওল্ড শেপ, একদম ফ্রেশ, একদম ফুললি লোডেড পাবেন ইনশাল্লাহ। সামনে পিছনে লাইট এবং গ্লাস, লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, কোনো রকম চাইনিজ কোনো কিছু পাবেন না। একদম অরিজিনালি গাড়ি গাড়ির সাথে যা ছিল সবই আপনারা দেখতে পারবেন। একটু ফিজিক্যালি এসে গাড়িটা দেখবেন। চলুন আমি আপনাদেরকে একটু বুটি স্পেসটা দেখি। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এলপিজিটা রিসেন্টলি কনভার্ট করেছে, এতদিন শুধুমাত্র অকটেন ড্রাইভে গাড়িটা রান হয়েছে। সো রিসেন্টলি যেহেতু এলপিজিটা কনভার্ট করা আছে, আপনারা একটু কাইন্ডলি দেখলেই বুঝতে পারবেন, আপনারা কিন্তু একদম নতুন একটা ট্যাঙ্ক পাবেন ইনশাল্লাহ। গাড়িটির ষাট লিটার এলপিজি সিকুয়েন্সিয়াল কনভার্ট করা আছে। পাশাপাশি দেখেন ম্যাটের কন্ডিশনগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, সাথে একটা স্পেয়ার টায়ার রয়েছে। গাড়িটার স্পেস কিন্তু এলপিজি করার পরে অনেক ভালো আছে ইনশাল্লাহ। গাড়িটি রেড ওয়াইন কালার এবং ভিতরে বেজ ইন্টুরের কোনো রকম খোলাকাটা পাবেন না। যে দেখে শুনে আপনারা একটা নিজেরা যারা এক্সপার্ট আছেন আসেন গাড়িগুলো দেখেন। এস ইসলাম কার শোরুম প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে ওপেনলি ডিসপ্লেতে রেখেছে, আপনারা একটু এসে নিজেরা দেখবেন ইনশাল্লাহ।
ভেরি ভেরি স্মুথ একটা ইঞ্জিন, ভিভিটিআই ফোর সিলিন্ডারের one N Z of one N Z of course ইঞ্জিনটা পেয়ে যাবেন। গাড়িটার মধ্যে সিকুয়েন্সিয়াল এলপিজিতে কনভার্ট করা আছে। সো যেহেতু এলপিজি কনভার্ট করা আছে, আপনারা কিন্তু মাইলেজ দিক দিয়ে অথবা তেলের দিক দিয়ে অনেকটা খরচ কমে আনতে পারবেন ইনশাল্লাহ। যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন ভালো কন্ডিশনের, মানে আপনার মার্কেটে বা একটা সার্ভিস যেন না লাগে, লং টাইম যেন ইউজ করতে পারেন একদম চোখ বন্ধ করে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা বেস্ট হতে পারে। গাড়িটার ইঞ্জিন ক্যাপাসিটি পনেরোশো সিসি, অকটেন উইথ এলপিজিতে কনভার্টেড একটি গাড়ি। গাড়িটির যা কিছু আছে নিচে এভরিথিং অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। আপনারা নিজেরা এসে নিজেরা দেখবেন। দেখেন চকের জাম্পারগুলো একটু দেখেন, আপনি এই যে মানে ডাম্পের কন্ডিশনগুলো একটু দেখতে পারেন, অথবা মার্সেলের কন্ডিশনগুলো দেখেন, কালারের মানে এটা দেখেন যে কালারের বিষয়টা কিন্তু আসে। সো একদম যা কিছু আছে সব কিছু অরিজিনালে পাবেন এই গাড়িটা, এটা এতটুকু বলতে পারি, কারণ এস ইসলাম কার শোরুম প্রত্যেকটা দেখে শুনে যাচাই বাছাই করে দেন গাড়ি ক্রয় করে। সো আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি Toyota Allion G plus package. গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। এটি কাগজপত্র ইনশাল্লাহ আপ টু ডেট পাবেন। অ্যান্ড রেড ওয়াইন কালার সব থেকে সুন্দর এবং ইউনিক একটা কালার। এই গাড়িটার কালারটা কিন্তু খুবই ডিমান্ডিং একটি কালার। গাড়িটির অকটেনের পাশাপাশি এলপিজিতে কনভার্ট করা আছে। আর অফকোর্স গাড়িটি Toyota Allion G plus package, একদম ফুললি লোডেড গাড়ি। গাড়িটির মধ্যে অল অপশন অটো। আমি আপনাদেরকে চেষ্টা করেছি গাড়িটা সম্পর্কে ভালোভাবে জানানোর জন্য। তারপর যদি এই গাড়িটি সম্পর্কে জানতে চান, নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে, ওই নাম্বারে কাইন্ডলি এই গাড়িটা সম্পর্কে জেনে নেবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ। তার আগে এই গাড়িটির প্রাইসটি একটু বলে দিই। গাড়িটির প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির price twenty six lakhs fifty thousand টাকা অনলি। সো এটা কিন্তু নেগোশিয়েটের অপশন আছে। আপনার গাড়িটা দেখে পছন্দ হলে দেন আপনার প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। এস ইসলাম কার শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে S Islam car showroom. So ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো গাড়ির রিভিউতে।